ধীরে ধীরে বড় হয়ে যাবে তখন এখান থেকে এটা একটা ঝোপালো হয়ে যাবে। এই গাছটা যখন ঝোপালো হয়ে যাবে তখন হলো এই উপরের ডালপালা যেগুলো আছে সেগুলোতেও যথেষ্ট পরিমাণে ফুল আসবে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা একটা বেগুন গাছ। আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে বেগুনের আন্তঃপরিচর্যা যদি ঠিকভাবে করেন তাহলে হলো খুব কম বয়সে এবং খুব তাড়াতাড়ি সেখান থেকে ফল ফুল চলে আসে। তা সেটার একটা আপডেট আবার আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই গাছটার এই যে আমরা হলো নিচে গোড়া থেকে এগুলো যা ছিল সব হলো পরিষ্কার করে দিয়েছিলাম। তো দেওয়ার ফলে এই গাছটা হলো তার নিচে কোনো হলো অবাঞ্ছিত শাখা পোশাখা নাই এবং এগুলো ধীরে ধীরে বড় হয়ে এই যে এতদূর পর্যন্ত হয়ে এই যে উপরে অলরেডি এই যে ফুল চলে আসছে এবং সাইড দিয়ে তারা আর একটা করে শাখা বের হয়ে যাবে। অর্থাৎ খুব তাড়াতাড়ি যদি আপনারা ফুল ফল পেতে চান তাহলে বেগুন গাছের হলো আপনার যে নিচের যে হলো শাখা পোশাখাগুলো এদিক দিয়ে বের হবে সেগুলো হলো রাখা যাবে না, এগুলো হলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং এই যে জমিতে কোনো প্রকার ঘাসও রাখা যাবে না। তো এটা এভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং নিচের ডালপালাগুলো যে শাখা পোশাখাগুলো বের হয় সেগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন এবং নিচের যে বয়স্ক পাতাগুলো আছে সেগুলো যদি আপনারা টাইম টু টাইম বা সময় মতন এগুলো যদি কেটে দিতে পারেন তাহলে উপরের খুব তাড়াতাড়ি হলো বেগুনের ফুল আপনারা দেখতে পারবেন এবং বেগুনের ফুল যদি চলে আসে তাহলে সেখান থেকে তো ইনশাল্লাহ বেগুন পাওয়া যাবে বা বেগুন সেখান থেকে ধরবে। এবং এখান থেকে যে এই যে কুশিগুলো যে ছাড়তেছে এই কুশিগুলো আবার কাটা যাবে না। এই যে এই সাইডের যে হলো কুশিটা করে চলে আসতেছে, অর্থাৎ এই দেখাই এইটা যেটা চলে আসতেছে এগুলো কাটা যাবে না, এগুলো হলো ছেঁড়া যাবে না। এই যে এটা যেটা আছে এটা হলো ছেঁড়া যাবে না। এগুলো যখন ধীরে ধীরে বড় হয়ে যাবে তখন এখান থেকে এটা একটা ঝোপালো হয়ে যাবে। এই গাছটা যখন ঝোপালো হয়ে যাবে তখন হলো এই উপরের ডালপালা যেগুলো আছে সেগুলোতেও যথেষ্ট পরিমাণে ফুল আসবে এবং সেখান থেকে ফল ইনশাল্লাহ সেট আপ হবে। এবং বেগুনের যে হলো দেখেন এই গাছটা কত সুন্দর সুস্থ সবল আছে এবং কোনো প্রকার থ্রিপস বা জাপ পোকা আর কোনো প্রকার আক্রমণ নেই। তা আপনারা বেগুন গাছ এভাবে আপনারা হলো পাতাগুলো এভাবে উল্টাই দেখবেন যে সেখানে ছোট্ট ছোট সাদা সাদা যদি কিছু দেখেন সেগুলো হলো থ্রিপস পোকা এবং বা চোষক পোকা, এগুলো হলো আপনার বেগুনের হলো গাছের ক্ষতি করে থাকে। তা সময় মতন সঠিক স্প্রেগুলো আপনারা প্রয়োগ করবেন তাহলে বেগুনের যথেষ্ট পরিমাণে ফুল আসবে এবং ফুল আসলে অবশ্যই সেখান থেকে ভালো ফল আপনারা পাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।